Hello student, welcome to Roy's Coaching. আমি প্রণব স্যার আবারও উপস্থিত হয়ে গেছি একটি দুর্দান্ত জিকে সেট নিয়ে। কিন্তু কি দুর্ভাগ্য যে অনেক দেরি হয়ে গেল, এই কারণে আজকে নেটওয়ার্ক বলতে পারো একটা টেকনিশিয়াল একটা অনেকটা প্রবলেম ঘটেছিল, ঠিক আছে? তবুও আমি ক্লাসে চলে এসেছি। আজকে ফার্স্ট কোশ্চেন দেখো, অর্থনীতিতে বড় ধরনের রাজস্ব প্রাপ্তি বিদ্যমান, কত ধরনের রাজস্ব প্রাপ্তি? তিন, পাঁচ, চার না দুই? বলতে হবে স্টুডেন্ট, বলতে হবে, অ্যান্সার করতে হবে তাড়াতাড়ি। কত ধরনের রাজস্ব প্রাপ্তি বিদ্যমান? তোমরা কেউ খারাপ ভেবো না, কিছু করার ছিল না, মানে উপায়ন্তহীন যাকে আমরা বলি না, সেই রকম হয়ে গেছিল আজকের পরিস্থিতি। দাঁড়াও আমি একটুখানি যাই তোমাদের এখানে, তারপরে উত্তরে আসছি। তো ফার্স্ট কোশ্চেনের অ্যান্সারটা তোমরা করো। এদিকে আবার মানে চারিদিক দিয়ে সেই যখন সমস্যা হয় না তখন বলি না আমরা চারিদিক দিয়ে হচ্ছে, সেই চারিদিক দিয়ে হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে, ঠিক আছে? বলো, ঠিক আছে, উপস্থিত আছো, অনেকজন আছো, উত্তর করো, বলো কি হবে, বলো কত ধরনের রাজস্ব প্রাপ্তি হয়? হচ্ছে দুই ধরনের। কোন কত ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে, এই দুই ধরনটা একটু লিখে রাখো, একটু সুবিধা হবে তাহলে তোমাদের বুঝতে। একটা হচ্ছে কর রাজস্ব, একটা কি? একটা হচ্ছে কর রাজস্ব, ট্যাক্স রেভিনিউ যেটা বলি আমরা, একটা কর রাজস্ব, আর একটা হচ্ছে কর বহির্ভূত রাজস্ব, কর বহির্ভূত রাজস্ব, নন ট্যাক্স রেভিনিউ যেটাকে আমাদের বলা হয়। ক্লিয়ার? পরের কোশ্চেনে চলে যাব। নিচের কোন উপজাতি ইন্দো ইউরোপীয় ভাষাগত পরিবারের অন্তর্গত? এই যে এটা না বাংলা গ্রামারে কিছুটা থাকে, আবার ইতিহাস ঘাটলেও কিছুটা পাওয়া যায়। তাহলে বলো করোয়া, ভেল, গন্ড না গরো? বলতে হবে তাড়াতাড়ি, আজকে সময় অনেকটাই চলে গেছে, তাই ক্লাস কতটা নিতে পারবো নিজেও বুঝে উঠতে পারছি না, ঠিক আছে? বলো, অ্যান্সার করো স্টুডেন্ট। নিচের কোন উপজাতি ইন্দো ইউরোপীয় ভাষাগত পরিবারের অন্তর্গত? দুইয়ের বি বলছো, কেউ ডি বলছো, যার যা ইচ্ছা মনে আছে বলে দিচ্ছ, তাই না? করোয়া, করোয়াটা কারা? করোয়া হচ্ছে মুন্ডা ভাষা পরিবার, মুন্ডা ভাষা পরিবারের অন্তর্গত কিন্তু এটা মুন্ডা ভাষা পরিবার, মাথায় রেখে দেবে, ভুলবে না, আমি কিন্তু লিখে দিচ্ছি। ভিল, ভিল কোথায় বলো? ভিলরাই হচ্ছে এটা ইন্দো ইউরোপীয়, ভিল হচ্ছে ইন্দো ইউরোপীয়, যারা রাজস্থানে থাকে, গুজরাটে থাকে। গন্ড ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, এখানে থাকে কিন্তু গন্ড। এটা কার? এটা দ্রাবিড় ভাষা, এটা দ্রাবিড়, দ্রাবিড় ভাষা পরিবারের অন্তর্গত। গারো, এটা কি? এটা তিব্বতী বর্মা, তিব্বতী বর্মা ভাষা পরিবারের অন্তর্গত হচ্ছে এরা। তাহলে ভিল যে উপজাতি, গান্ড উপজাতিরা কোথায় থাকে বলে দিয়েছি, গারোরা কোথায় সেটাও বলেছি, পাহাড়ি উপত্যকার বিভিন্ন রাজ্য, করোয়া, এটা হচ্ছে মুন্ডা ভাষা পরিবারের। পরের কোশ্চেন আমরা যাব, মাটির কোন স্তরে হিউমাসের ঘনত্ব সর্বাধিক? বলো, খুব ভালো কোশ্চেন, অ্যান্সার করতে হবে। মাটির কোন স্তরে হিউমাসের ঘনত্ব, হিউমাস, হিউমাস কোথায় থাকে এটা সবার আগে জানলেই হয়ে যায়, এটা সবার আগে জানলেই হয়ে যায়। পৃষ্ঠ মৃত্তিকায় সব থেকে উপরের স্তরে থাকে হচ্ছে হিউমাস। এই হিউমাস কোথা থেকে? পচা জৈব পদার্থ থেকে হিউমাস তৈরি হয়, বা হিউমাসকেই ওটা বলা হয়। উৎসশিলা কখনোই না, এটা মাটির গভীরে থাকে। উপমৃত্তিকা মাটির পৃষ্ঠ, এই যে পৃষ্ঠমৃত্তিকার নিচের স্তর হচ্ছে উপমৃত্তিকা। ক্লিয়ার? তাহলে হিউমাস কোথায় থাকে? পৃষ্ঠমৃত্তিকায়। কোন শেষ মুঘল সম্রাটকে রেঙ্গুনের জেলে পাঠানো হয়েছিল? আজকে বেশি ব্যাখ্যা করার সময় নেই, আজকে কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরাই করো তো, তাড়াতাড়ি বলো, বলো। দ্বিতীয় আলমগীর কখনোই না, দ্বিতীয় শাহ আলম, এটা কি দ্বিতীয় শাহ আলম, দ্বিতীয় আকবর শাহ না বাহাদুর শাহ জাফর? কে? দ্বিতীয় শাহ আলমের গল্পই নেই কোনো, দ্বিতীয় আকবর শাহ তো হবেই না, হবে হচ্ছে বাহাদুর শাহ জাফর, আঠারোশো সাতান্ন সালের পর, এইটিন ফিফটি সেভেনের ঠিক পরে, তাই না? সিপাহী বিদ্রোহী ইয়াঙ্গুনে তাকে কি করা হলো? বন্দি করা হলো এবং ওখানেই তার মৃত্যু হলো, তার সমাধি ওখানেই। ভারতীয় সংবিধানের কোন অংশে কেন্দ্রশাসিত অঞ্চলের কথা বলা হয়েছে? কেন্দ্রশাসিত অঞ্চল বলো, অংশ বলা হচ্ছে, অংশ। একে কি বলছে? রাজ্য ফাজ্য ভারত একটা সমষ্টি, এগুলো দুই নাগরিকতা, তিনে মৌলিক অধিকার, চারে আহ হচ্ছে নির্দেশমূলক নীতি, চারে রেতে, এরকম করে কোথায় বলা হয়েছে বলো? দশে কি হয়েছে? তপশিলি জাতি ও উপজাতি এলাকা, তাই না? তপশিলি জাতি উপজাতি এলাকা, যেটা হচ্ছে এলাকা নিয়ে আলোচনা করে, এলাকা নিয়ে আলোচনা, এলাকা নিয়ে, এটা লিখে দিলাম। এটাই কত আছে? আটে কি আছে? আটে কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন নিয়ে এটা আলোচনা করে। এ কার করে? কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসন কত? টু থার্টি নাইন থেকে টু ফর্টি টু আর্টিকেলে এ আলোচনা করে। ক্লিয়ার? এগারো কি আলোচনা করে? এগারো কে? কেন্দ্র রাজ্যের যে সম্পর্ক সেটা নিয়ে, কেন্দ্র ও রাজ্যের রাজ্যের সম্পর্ক নিয়ে। ছয় কি আলোচনা করে? ছয় রাজ্য সরকার সম্পর্কে আলোচনা করে, রাজ্য সরকার সম্পর্ক নিয়ে আলোচনা হয়। এটা সবটাই আমরা লিখে দিলাম, ঠিক আছে? দেখো আবার আমরা যদি বলি তপশিলি জাতিদের একটা স্বায়ত্ত শাসন হবে, তপশিলি এলাকা থাকবে, তাদের সংরক্ষণ হবে, এগুলো আমরা কোন তপশিলে আলোচনা করি? কোন তপশিলে? তখন আমরা কি বলবো? তখন আমরা কি বলবো? পরের কোশ্চেন, তখন আমরা বলবো পঞ্চম এবং ষষ্ঠ তপশিল। পঞ্চম তপশিলে আলোচিত হয় তাদের স্বার্থ রক্ষা, তাদের অনেক সাহায্য করা, তাদের সংরক্ষণ, এগুলো নিয়ে। আর সপ্ত ষষ্ঠ তপশিলে চারটে রাজ্য, আসাম, মণিপুর, মিজোরাম, অরুণাচল প্রদেশ, তাই না? তাই আসাম, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম যে চারটি রাজ্য, তাদের প্রশাসন সংক্রান্ত যে স্বায়ত্তশাসন ব্যবস্থা সেটা আলোচিত হয় ষষ্ঠ তপশিলে। সপ্তম সপ্তম তপশিলে তালিকা ব্যবস্থা, অষ্টমে ভাষা, নবমে ভূমি রাজস্ব, দশমে দশ দলত্যাগ, এগারোই পৌর পঞ্চায়েত, বারোই পৌরসভা। এগুলো মাথায় রাখতে হয় ভাই টোটালটা। ফিফা বিশ্বকাপ কোন খেলার সাথে যুক্ত? যাবই না আমরা, ফুটবল, ঠিক আছে। কুমিকাটা, সিনতাই, উকেমি শব্দগুলো কোন খেলার সাথে যুক্ত? বারবার যেটা আসে বিভিন্ন টার্ম, খেলার টার্ম, যেমন ধরো লেগ বিফোর উইকেট ক্রিকেটের সাথে জড়িত, যেমন ধরো হচ্ছে ইয়ে লাভ টেনিসের সাথে যুক্ত, এরকম অনেক শব্দ আছে। সেরকম এই শব্দটা কার সাথে যুক্ত? এতগুলো শব্দ, তখন এটা পারা যাবে, তখন এটা পারা যাবে, বলো। কুমিকাটা, সিনতাই, উকেমি জুডোর সাথে যুক্ত, কখনোই ফেন্সিং, কুস্তি বা পোলো নয়। এইগুলো কিন্তু টোটাল ক্লিয়ার রাখবে। আজকে কিন্তু আমি দাঁড়াবোই না কোশ্চেনের জন্য, বারবার বলছি। নিচের কোনটি গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়? মহাশিবরাত্রি, বেশাখ, হোলিকা দহন না পোঙ্গল? পোঙ্গল তো তামিলনাড়ুর একটা উৎসব, তামিলনাড়ুর ফসল কাটার উৎসব হচ্ছে পোঙ্গল, আর লিখছি না। হোলিকা দহন, তাড়াতাড়ি বলো, হোলি উৎসব, বেশাখ, বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমাকে আমরা বলি হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, পূর্ণিমা লিখলাম জাস্ট, ক্লিয়ার? ভারতের নিম্নলিখিত কোন নৃত্যশৈলীটি উড়িষ্যার সাথে যুক্ত? কত্থক, ঝুমার, ছৌ, ভাংড়া। ছৌ, ময়ূরভঞ্জ ছৌ, ময়ূরভঞ্জ ছৌ, তাই না? ভাংড়া কোথায়? পাঞ্জাব, তাই তো? ঝুমার কোথায়? কত্থক কোথায়? কত্থক ইউপি। ঝুমার কোথায়? রাজস্থান। ঝুমার রাজস্থান না হিমাচল প্রদেশ? বলো তো দেখি। ঝুমার, ঝুমর, ঝুমার আছে, ঝুমর আছে, বলো।
রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাব সব জায়গাতে আছে। আর ভাংড়া কোথায়? ভাংড়া গিদ্দা পাঞ্জাব। ক্লিয়ার? এইভাবে পড়তে হবে, মুখস্থ রাখতে হবে ভাই। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের জনসংখ্যার লিঙ্গ অনুপাত কত? লিঙ্গ অনুপাত কত ছিল দু হাজার এগারোতে কিন্তু বলেছে লিঙ্গ অনুপাত। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আজকের এটা ভেবে নাও একটা পনেরো মিনিটের ক্লাস হবে, যেটা এতগুলো কোশ্চেন ম্যারাথন ক্লাস চলছে এটা। কালবেলিয়া রাজস্থান আমরা সবাই জানি, ভাংড়া পাঞ্জাব, হ্যাঁ সবাই কি করেছি। ছৌ ময়ূরভঞ্জ ছৌ, কিন্তু ছৌ তিনটে আছে, ঝাড়খণ্ডের ছৌ, পশ্চিমবাংলার পুরুলিয়ার ছৌ, উড়িষ্যার ময়ূরভঞ্জ ছৌ। ক্লিয়ার? বলো কত? দশের এ, একদম নাইন ফর্টি থ্রি। ইসলামী স্থাপত্য শিল্প শৈলী কোন শৈলী নামেও পরিচিত? মেহরাব, জাসমাক, হেগরি, আলিম। এই যে স্থাপত্য শৈলীগুলো সেগুলো সব মাথায় রাখতে হবে। মসজিদের একটা নির্দিষ্ট অংশকে বোঝায় এটা। এটা হচ্ছে ওড়না বা পর্দা, এটাকে কি বলে? ওড়না বা পর্দা বলি আমরা। হেগরি, এটা কি? হেগরি মানে হিজরত বা দেশ ত্যাগ, হিজরত বা দেশ ত্যাগ। তাহলে কি আলিম? আলিম হচ্ছে, তাহলে কি হবে বলো? এটা জ্ঞানী বা শিক্ষিত লোককে বোঝায়, জ্ঞানী বা শিক্ষিত লোক। তাহলে উত্তর হচ্ছে মেহরাব। মেহরাব হচ্ছে মসজিদের একটা অংশকে এখানে বোঝাচ্ছে, তাই এটাকে আমরা এই ইসলামী স্থাপত্য শৈলী বলতে পারি। ময়ূরটাই বেশি প্রাসঙ্গিক। সমস্ত মানুষের কোষের নিউক্লিয়াসে ড্যাশ জোড়া ক্রোমোজোম থাকে। একদম ছোটবেলার থেকে পড়ে আসছি, একদম ছোটবেলার থেকে, তাড়াতাড়ি, একদম ছোটবেলা, বলো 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 বলো, একদম সেই ছোট্টবেলার থেকে তেইশ জোড়া ক্রোমোজোম। স্টুডেন্ট, নিচের কোন ভিটামিন আমাদের শরীরকে হাড় ও দাঁতের জন্য ক্যালসিয়াম ব্যবহার করতে, এসবের এসব কি কে পারবে না? কে পারবে না? কে পারবে না? ভিটামিন ডি, সি এর অভাবে স্কারভি, তাই না? কোষ সুরক্ষায় সাহায্য করে, রাতকানা ফাতকানা এগুলো। মৃণাল শনির বৃহত্তম চাঁদ নিয়ে একটি প্রবন্ধ লিখেছেন, নিচের চাঁদগুলির মধ্যে কোনটি এটি? নিচের মানে বলছে মৃণাল শনির বৃহত্তম চাঁদ নিয়ে একটি প্রবন্ধ লিখেছেন, কোন চাঁদটাকে নিয়ে? চাঁদ মানে উপগ্রহ এখানে বোঝাচ্ছে। ইউরোপা, ইউরোপা বৃহস্পতির উপগ্রহ, এ কি এখানে কেন? বৃহস্পতির উপগ্রহ, এর সঙ্গে সম্পর্কই নেই। টাইটান, টাইটান। টাইটানকে মাথায় রাখতে হবে, শনির বৃহত্তম এবং সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম। এটলাস, এটাও কিন্তু বৃহস্পতির। এটলাস হচ্ছে সব থেকে ছোট, শনির সব থেকে ছোট, এটাও শনির। এই দুটো শনির, এটা বড় এটা ছোট, এটা হচ্ছে সৌরজগতের দ্বিতীয়। ক্লিয়ার? পরের কোশ্চেন, কে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল পরিচালনা করে? কেন্দ্রশাসিত অঞ্চলকে পরিচালনা করবে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিধায়ক না মুখ্যমন্ত্রী? বিধায়ক হতেই পারে না, বিধায়ক হতে পারে না, রাষ্ট্রপতি করে। রাষ্ট্রপতি একজন প্রশাসকের মাধ্যমে, একজন গভর্নরের মাধ্যমে সে নিজে পরিচালনা করে। কে? এই কেন্দ্রশাসিত অঞ্চল। রোমান্সিং উইথ লাইফ কোন চিরসবুজ তারকার আত্মজীবনী? চিরসবুজ তারকার আত্মজীবনী রোমান্সিং উইথ লাইফ, তাড়াতাড়ি বলো। কিশোর কুমার না, শশী কাপুর না, দেবানন্দ না, দিলীপ কুমার না। Dilip Kumar the substance and the shadow, Dilip কুমারের আত্মজীবনী the substance and the shadow, কোনটা বলো তাড়াতাড়ি স্টুডেন্ট, তাড়াতাড়ি ছুটছে আর কি ক্লাসটার জন্য, কি করব বলো, মানে অবাক হয়ে গেছি আমি। দেবানন্দের, কার? দেব আনন্দ। তালিকোটার যুদ্ধ কবে সংগঠিত হয়? তালিকোটা বা বামনহাটির যুদ্ধ বা রাক্ষসতালির যুদ্ধ কার সাথে কার হয়েছিল? বিজয়নগর বাহমনি সাম্রাজ্য। বিজয়নগরে ছিল তখন কে? রামরায় রাজা, এই মন্ত্রী ছিল রামরায়, রাজা ছিল সদাশিব রায়। তাহলে বলো বলো কত সাল তালিকোটার যুদ্ধ? সবার মনে রাখা উচিত। আমি শুধু এটুকু বলছি যে পনেরোশো পঁয়ষট্টি তেইশ জানুয়ারি রায়চুর দোয়াবকে দাক্ষিণাত্যের সুলতান ও বিজয়নগরের মধ্যে, তাই না? এটা কি? এটা সেকেন্ড পানিপথ, টু এনডি পানি, সেকেন্ড পানিপথ। আর এটা এটা পনেরোশো ছিয়াত্তরে কি হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ, হলদি ঘাটের যুদ্ধ। আর পনেরোশো বিয়াল্লিশে কোনো কি যুদ্ধ হয়? পনেরোশো বিয়াল্লিশ, পনেরোশো বিয়াল্লিশ, পনেরোশো চল্লিশ কনৌজ বিল্লগ্রাম, না পনেরোশো বিয়াল্লিশে আমার জানা নেই, আমার জানা কোনো যুদ্ধের মধ্যে পড়ছে না পনেরোশো বিয়াল্লিশ। ক্লিয়ার? পরেরটা, মহাত্মা গান্ধী কোন ঘটনার পর ফেব্রুয়ারি মাসে অসহযোগ আন্দোলন? আর দরকারই নেই, চৌড়াচৌড়ি ঘটনা, তাই না? আর দেখবই না আমরা। কোন বিখ্যাত শাসক দ্বিতীয়, এটাও দেখার দরকার নেই, কনিষ্ক। কনিষ্ক হচ্ছে দ্বিতীয় অশোক নামে পরিচিত, মাথায় থাকবে? কনিষ্ক কি দ্বিতীয় অশোক নামে পরিচিত।
ডিউরিং স্প্রেসে ক্লাস চলছে স্যার, আর কিচ্ছু করার নেই, আজকে সময় নেই। নিচের কোনটি বিজ্ঞানের পর্যায় সারণীর একটি মহৎ রাসায়নিক উপাদান? মানে বড় উপাদান এক কথায়, মহৎ রাসায়নিক উপাদান কোনটা বলো বলো। আমরা অন্য অপশনেও যাইনি। হ্যাঁ, এই যেখানে কেন্দ্রীয় সমাবেশে বোমা বোমা কেন্দ্রীয় সমাবেশে বোমা বিস্ফোরণ অনেক পরে, এটা তো ভগৎ বটুকেশ্বর দত্ত করেছিল। কাকরি এটা তো কে করেছিল? এটা রমাপ্রসাদ বিসমিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের সঙ্গে জেনারেল ডায়ারের নাম জড়িত, এটা নয়। উনিশশো বাইশ হচ্ছে চৌরাচৌরি ঘটনা ছিল টোটালটা। বলো এটা কি হবে? পর্যায় সারণীর একটি মহৎ রাসায়নিক উপাদান হচ্ছে হিলিয়াম, যেটা নিষ্ক্রিয় গ্যাস নামে পরিচিত। পরেরটা, নিচের কোনটি নর্মদা নদীর একটা উপনদী? নর্মদা নদী বলো বলো। বেতোয়া, বেতোয়া কার? যমুনার উপনদী। যমুনার উপনদী হচ্ছে বেতোয়া, মাথায় রাখবে। কইনা কার উপনদী? কইনা কৃষ্ণার, কইনা কৃষ্ণার উপনদী। কেনকার? কেন হচ্ছে যমুনার উপনদী, তাহলে তাওয়া। তাওয়া কার? তাওয়া হচ্ছে নর্মদা নদীর উপনদী। নর্মদা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশ। নর্মদা কোন জলপ্রপাত সৃষ্টি করছে? ধোয়াধার জলপ্রপাত। নর্মদা উৎপন্ন হচ্ছে কোথায়? অমরকন্টক। ক্লিয়ার? টোটালটাই করবে। কোথায় অবস্থিত? জব্বলপুর, কিন্তু জব্বলপুরের উপর দিয়ে যাচ্ছে ধোয়াধার ভেড়াঘাট যেটা। নিচের কোন স্মৃতিকথাটি প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর উপর ভিত্তি করে তৈরি? বলো। আমার বেছে নেওয়া পরিবর্তন, মনে রাখার মতো একজন প্রধানমন্ত্রী, the accidental prime minister, না প্রধানমন্ত্রী? বলো কার বলতে হবে। আমার বেছে নেওয়া পরিবর্তন, এটা হচ্ছে ওবামা প্রশাসনের সাথে যুক্ত। হ্যাঁ, বারাক হোসেন ওবামা, আর লিখলাম না। মনে রাখার মতো একজন প্রধানমন্ত্রী, এটা আমি জানি না। The accidental prime minister, এটাকে অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার হচ্ছে মনমোহন সিং। এটা কিন্তু ওবামা সরকার ছিল যখন, সে ওবামা প্রশাসন নিয়ে এই কথাটা বলা হয়েছিল, আমার বেছে নেওয়া পরিবর্তন। নিচের কোনটি গণমাধ্যমের উদাহরণ নয়? একটা গণমাধ্যমের উদাহরণ নয় কোনটি বলো? সংবাদপত্র, বাড়ি বাড়ি প্রচার, টেলিভিশন না রেডিও? বলো। এটা এটা দলীয় প্রচার, বাড়ি বাড়ি প্রচার, সার্ভের মাধ্যমে ক্ষুদ্র দলীয় প্রচার, যে এটা ক্ষুদ্র, যে কটা বাড়িতে যাবে সে কটাই পৌঁছাবে, কিন্তু সংবাদ মাত্র টোটাল টেলিভিশন সবার কাছে পৌঁছে দেবে, রেডিও তাই পৌঁছে দেবে, তাই কি এটা গণমাধ্যম? আচ্ছা, আজকের মতো ক্লাস এখানেই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে কবে আমার আগামীকাল ঠিক এই সময়, ঠিক একদম আমি চলে আসবো। আজকে অভাব ছিল কিসের? টেকনিক্যালি অভাব ছিল, ঠিক আছে, টেকনিক্যালি অভাবের জন্য আজকে ক্লাস আমাকে খুব হুটোপাটাই করতে হলো, তোমরা খারাপ ভেবো না। কালকে উপস্থিত থাকো এবং এই কোশ্চেনগুলোকে নিয়ে নিজেরাই আজকে কি করবে, আমরা আমি তো প্রতিদিন করে দিই, আজকে হয়তো অনেকগুলো করা হয়নি, তাই নিজেরাই একদম চর্চায় ফেলবে। আর ক্লাসটা ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, এটুকু তো বলি, তুমি শেয়ার করে নতুনদের কাছে পৌঁছে দেবে এবং মন দিয়ে প্রতিদিন ক্লাস করবে। আসি, হ্যাঁ, টাটা।